বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে?
আজ 15ই ডিসেম্বর 2024 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি।
আছে না তোর কাছে গ্রুপ?
আর আজকে কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। আর যে কথাটি বলবো প্রথমেই সেটা হলো, আজকে বাজার আলহামদুলিল্লাহ শীতের কারণেই হোক আর যে কারণেই হোক বাচ্চার বাজার কিন্তু আরও কমে গেছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। হয়তো কোনো কোনো ডিলার কম নাও নিতে পারে, তবুও আপনারা একটু দেখে শুনে দুই চারটা আপনার ডিলারের কাছ থেকে খোঁজ খবর নিয়ে বাচ্চা সংগ্রহ করবেন। আর আরেকটি কথা, যারা মিশরীয় ফার্মের বাচ্চা নেবেন তাদের জন্য বিশাল একটা সুখবর বলা যেতে পারে, কারণ প্রত্যেকটা বাচ্চাতে রেগুলার প্রাইজের চেয়ে 2 থেকে 3 টাকা কমে পাবেন আমার এই ভিডিও থেকে ফোন দিলে। সেটা হলো রংপুর পোলট্রি অ্যান্ড হ্যাচারির মালিক আব্দুল মালিক ভাই, উনি এই একটা ব্যবস্থা করেছেন প্রান্তিক খামারিদের জন্য। আমার এই ভিডিও থেকে ওনাকে যদি কল দেওয়া হয় তাহলে রেগুলার প্রাইজের চেয়ে উনি 2 থেকে 3 টাকা কমে নেবেন। আজকেই ওনার হ্যাচিং হবে, তাই আপনারা যারা বাচ্চা নেবেন দ্রুত ওনার কাছে বুকিংটা দিয়ে দেন। উনি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকেন। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 16 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 17 টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 20 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 23 টাকা পিস। মিশরি ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে রেগুলার প্রাইস যেটা সেটা হলো 25 টাকা। হয়তো উনি আরও 2-1 টাকা কমে নিতে পারেন। সেটা হলো আব্দুল মালিক ভাই এই মিশরি ফার্মের বাচ্চা মিশরি উনি কাজ করেন, উনি হয়তো আরও 2 টাকা কম নিতে পারেন। আজকে রেগুলার প্রাইসটা হলো 25 টাকা। উনি ওনার কাছে আপনারা ফোন দিয়ে দেখতে পারেন। সাদা ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 22 টাকা পিস। টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 35 টাকা পিস। দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 35 টাকা পিস। এই দেশি মুরগির দামটাও কিন্তু আলহামদুলিল্লাহ কমে গেছে, মিশরীয় ফার্মের বাচ্চার দামটাও কমে গেছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে 45 টাকা পিস, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা পিস, বেজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 90 টাকা পিস। এখন আপনাদের আমি ব্রয়লার মুরগির বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 টাকা, 33 থেকে 35 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। নিউ হোক কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। আজকে কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 156 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।